নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে বিষয়টির উপস্থাপনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমরা কিভাবে আরতি করব। প্রায় আমরা প্রত্যেকেই নিজেদের বাড়িতে ভগবানের পট রেখে বা দেবদেবীর পট রেখে আমরা কি করি না পুজো করি। তো পুজো করতে গিয়ে আমরা আরতিও করি। আরতি তিনবার করা হয়, যেমন একেবারে ভোরবেলায় উঠে মঙ্গল আরতি, দুপুরে প্রসাদ নিবেদন করার পরে ভোগ আরতি, আর সন্ধ্যায় সন্ধ্যা আরতি। তো আরতিটা কিভাবে করব? আরতি, ভগবানের আরতি করা, দেবদেবীর আরতি করা এক মহৎ সেবা। ভগবানের সেবা যতগুলি আছে তার মধ্যে আরতি একটি, আরতি প্রদর্শন করা। তো আরতি করতে গেলে কি কি লাগে না, প্রথমে প্রদীপ, প্রদীপ পঞ্চপ্রদীপ হলেও হতে পারে, অথবা এককভাবে একটি প্রদীপ, মানে একটি বাতি থাকবে এরকম হতে পারে, 1, 3, 5, যে কোনো একটি। কর্পূর দ্বীপ থাকে, তারপরে ধৌত বস্ত্রখণ্ড, তারপরে পুষ্প অথবা ধূপ, তারপর চামর অথবা ময়ূরপুচ্ছ। তো আরতি যখন আমরা শুরু করি, ঢাক ঢোল ঘন্টা ইত্যাদি বাজে। প্রথমেই আমাদের কি করতে হয় না, পঞ্চপ্রদীপ বা একক প্রদীপে তুলার বাতি ঘিয়ে ডুবিয়ে সেই বাতিটিকে আমরা অগ্নিসংযোগ করে আরতি করি। কীরকম আরতি করতে হয় না, প্রথমে ভগবানের চরণে, প্রথমেই চরণে চারবার, ভগবানের নাভিদেশে বা দেবদেবীর নাভিদেশে দুবার এবং মুখাবয়বে পরপর তিনবার ঘোরাতে হয়। তারপর সম্পূর্ণ অঙ্গে সাতবার। যেমন রাধাকৃষ্ণের যুগল মূর্তি আমরা যখন আরতি করি, সম্পূর্ণ অঙ্গে সাতবার আরতি প্রদর্শন করতে হয়।
প্রথমে প্রদীপ, পঞ্চপ্রদীপ বা একক প্রদীপ, তারপরে জলপূর্ণ শঙ্খ, ওই একইভাবে চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখাবয়বে তিনবার, তারপরে ধৌত বস্ত্রখণ্ড, তারপর পুষ্প অথবা ধূপ, তারপর ময়ূরপুচ্ছ অথবা চামর। এইভাবে আমরা আরতি প্রদর্শন করতে পারি। সবশেষে কি করতে হয় না, ভগবানের চরণে সাষ্টাঙ্গে প্রণিপাত, একেবারে মন প্রাণ ভগবানের চরণে সমর্পণ করে আমরা শ্রদ্ধা নিবেদন করব প্রণামের মধ্য দিয়ে। এই আরতি আমাদেরকে কি করে না, আমাদের মধ্যে দেবভাবের জাগরণ ঘটায়। আমরা পূজা করি, ভগবানকে পুষ্প নিবেদন করি, ভোগ রাগ নিবেদন করি, ঠিক সেরকম আরতিও একটি বিশেষ উপাসনার অঙ্গ। এটা করে যিনি প্রদর্শন করেন বা ভক্ত এটা প্রদর্শন করে নিজেকে ধন্য মনে করে এবং একটা দেবভাবে তার মন প্রাণ ভরে যায়। তো শ্রদ্ধার সঙ্গে আমরা যে ভজন করি, সাধন করি, পুজো করি, তো যেটা আমরা করব সবসময় মনে রাখতে হবে যেন শ্রদ্ধা ভক্তি থাকে। ভগবান বলেছেন ভজতাং প্রীতিপূর্বকম, আমার সেবা করো প্রীতির সহিত, আনন্দের সহিত। কোনো বিরক্ত বাবাজি হলে হবে না, বা এই খুব ব্যস্ত আছি যাই হোক আরতিটা করে চলে যাবো এরকম করলে হবে না। সময় নিয়ে ভগবানের সেবা করতে হয়, পুজো করতে হয়, আরতি করতে হয়, ভোগ নিবেদন করতে হয়, লীলা কীর্তন করতে হয়। এইসব যদি আমরা করি তাহলে আমাদের মনুষ্য জীবন ধন্য হবে। আমরা ভগবানের চরণে নিজেদেরকে সমর্পণ করতে পারলে, যথাযথভাবে সমর্পণ করতে পারলে আমাদের পরিবারবর্গ, আত্মীয় স্বজন, দেশবাসী সবাই আনন্দে থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন এবং তারাও তাদের মধ্যেও একটা দৈব ভাব, দিব্য ভাব বিরাজ করবে। নমস্কার। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাকে প্রেরণা দিবেন যাতে আমি এরকম ভিডিও আগামী দিনে আরও উপস্থাপনা করতে পারি।